গত বছর আমরা দেখেছি যে আপনার মাছগুলোর অত্যন্ত বর্ধনশীল এবং খুব ভালো মাছ ছিল। এই এলাকার মধ্যে একজন সফল চাষি হিসাবে আপনি এক বছরে পরিচিত লাভ করেছিলেন।
হুম জি।
তো আপনি এই যে মাছ প্রথমে শোল মাছ চাষের উদ্বুদ্ধ হয়ে হয়েছিলেন কি করে?
পয়লা করিলাম, বোনাই করেছিল সাইডে, তার দিকে, হ্যাঁ দেখি দেখি করেছে।
ছাইটি আপনার এক বোনাই দেখে করেছিল, সেইটা দেখে। দর্শক, কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই প্রতিবেদন হাজির হয়েছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার খাজরা ইউনিয়নের গোয়ালডাঙ্গা গ্রামে। এই গ্রামে একজন সফল শোল মাছ চাষি বকুল ভাই, তিনি দ্বিতীয় বছরে শোল মাছ চাষ শুরু করছেন এবং প্রথম বছরে কি পরিমাণ লাভ হয়েছিল, কত পিস মাছ ছেড়েছিলেন, দ্বিতীয় বছরে কি অবস্থা, বিস্তারিত তার মুখে গল্প শুনবো। সুপ্রিয় দর্শক, আর কথা নয়, তাহলে চলে যাচ্ছি বকুল ভাইয়ের শোল মাছের পুকুরে। লতিফ ভাই কেমন আছেন?
ভালো আছি।
লতিফ ভাই, এই যে আপনি দ্বিতীয় বছরে শোল মাছ চাষ শুরু করেছেন, তো প্রথম বছরে কি অবস্থা ছিল?
জি। এক দেড় লাখ টাকা লাভ হয়েছে খরচ বাদে, তিন শতক জমির পুকুরে, হুম পুকুরে দেড় লক্ষ টাকা লাভ খরচ বাদে হয়েছে।
খরচ বাদে দেড় লক্ষ, তিন শতক জমির পুকুরে আপনার দেড় লক্ষ টাকা লাভ হয়েছিল, খরচ বাদে এটা হয়েছিল। প্রথম বছরে আপনি কত কতটা মাছ ছেড়েছিলেন?
বারোশো মাছ ছাড়িয়েছি, বারোশো মাছ ছাড়িয়েছি।
বারোশো মাছ। বারোশো পিস মাছ ছেড়ে আপনি হচ্ছে কত পিস মতন পেয়েছিলেন?
হ্যাঁ, তা ওই পাঁচশো পিস মতন মাছ পাইছি।
পাঁচশো পেয়েছিলেন, আর সাতশো পিস আপনি পাননি।
হ্যাঁ হ্যাঁ, পাননি।
বা কি কারণে পাননি? এত পিস হারালো কি করে?
ওই মাছে মাছ খায়, ছোটোগুলো থালি খেয়ে ফেলাই দেয়, হ্যাঁ, খেয়ে খেলে খেয়ে ফেলে দেয় পানি।
ছোটগুলো বড়গুলো খেয়ে ফেলে দেয়, সেই কারণে আপনি মাছ পাননি। আচ্ছা, আপনার মাছ কোনো রোগ আক্রান্ত হয়েছিল হয়েছিল কিনা প্রথম বছর?
ও ওই খাবার চাহিদা কম থালি, খাবার চাহিদার জন্য ওষুধ ব্যবহার করলে
চাহিদা কম থাকলে আপনি ঔষধ, ডাক্তার পরামর্শ মতো আপনি ঔষধ প্রয়োগ করেছেন।
একটা হ্যাঁ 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 ওষুধ।
আচ্ছা, এই যে মাছগুলো আপনার কতদিন হলে বিক্রয় করেছিলেন?
ওই ছয় মাস।
ছয় মাস।
ছয় মাস।
আচ্ছা, আমাদের দর্শকদের যদি আপনি একটু জানান যে আপনি দীর্ঘদিন তো শোল মাছ এবং গত বছর আমরা দেখেছি যে আপনার মাছগুলোর অত্যন্ত বর্ধনশীল এবং খুব ভালো মাছ ছিল, এই এলাকার মধ্যে একজন সফল চাষি হিসাবে আপনি এক বছরে পরিচিত লাভ করেছিলেন।
হুম জি।
তো আপনি এই যে মাছ প্রথমে শোল মাছ চাষের উদ্বুদ্ধ হয়ে হয়েছিলেন কি করে?
পয়লা করিলাম, বোনাই করেছিল সাইডে, তার দেখি, হ্যাঁ দেখি দেখি করেছে।
ছাইটি আপনার এক বোনাই দেখে করেছিল, সেইটা দেখে সম্ভবত বকুল ভাই করেছিল, বকুল করেছিল, গোয়ালডাঙ্গা গ্রামের বকুল ভাই।
হ্যাঁ বকুল বকুল জি জি
বকুল ভাই চাষ করা থেকে আপনি চাষটা শুরু করেছিলেন।
জি।
তো এখন এবছর আপনি
আমি বীজ বীজ রেখে দিলাম, বড় বড় মাছ রেখে দে পোনা ও রেখে দিলাম, হ্যাঁ পাঁচ ছটা রেখে দিলাম, পাঁচ হ্যাঁ।
বিশ হুম কয় কয়টা রেখেছিলেন? এক জোড়া না তার বেশি? পাঁচ ছটা রেখেছিলেন। তার থেকে কি বাচ্চা হয়েছে এটা?
এই তার থেকে বাচ্চা হয়েছে, বাচ্চা চাষ শুরু করে, তাইতে আমার একটু নাবিত হয়ে গেছে আমার।
সেই বাচ্চা থেকে আপনি চাষ শুরু করেছেন না এটা হয়েছে?
না হ্যাঁ,
তা আপনার মাছগুলোর বয়স কতদিন হলো?
তা মাছ হলো এই মাস মাস দেড়েক, দেড় মাস, দেড় মাস।
নতুন করে যেটা চাষ করেছেন এটা মাস দেড়েক বয়স বয়স হয়েছে। আচ্ছা, আমরা একটু পিছনে যাই যে প্রথম বছরে যে আপনি বললেন যে পাঁচশো পিস মাছ পেয়েছিলেন আর সাতশো পিসের মতো পাননি, তো এইখানে আপনি এই মাছগুলো আপনি কত টাকা কেজি বিক্রয় করেছিলেন?
আমি নশো আশি টাকা কেজি বিক্রি করেছি, কেজি বিক্রি করেছি।
নশো আশি টাকা কেজি।
আর
এগুলো কি মানে কোন জায়গার নয়শো টাকা নয়শো আশি টাকা কেজি বিক্রি করেছেন কোথা থেকে?
আঠারো মাইল, আঠারো মাইল খুলনা, আঠারো মাইল।
আঠারো মাইল, খোড়া আঠারো মাইল। এর কোনো গ্রেড আছে নাকি? এর কোনো কি গ্রেড আছে?
গ্রেড আছে, গ্রেড মানে ছোটো বড়ো গ্রেড করেছে, একটা আট সাড়ে আটশো টাকা বিক্রি করেছি, একটা সাতশো টাকা বিক্রি করেছি, তিন গ্রেডে বিক্রি করেছি, বিক্রি নশো আশি টাকা, নশো আশি টাকা, আটশো টাকা, হ্যাঁ, আর সাতশো পঞ্চাশ এরকম।
হুম, তিন গ্রেডে বিক্রি করেছেন। বড়টা কত টাকা? নটা নশো আশি টাকা, আটশো টাকা আর সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, এরকম তিনটা গ্রেডে ভাগ করে বিক্রি হয়েছে। আচ্ছা ভাই, এই যে আপনার শোল মাছ চাষ করতে এসে আপনি কোনো মানে দূর দুশ্চিন্তাগ্রস্ত হয়েছেন কিনা?
না, কোনো দুধ কোনো দুধ হয়নি,
আর দুশ্চিন্তাগ্রস্ত আপনি হননি।
হয়নি।
আচ্ছা, এই যে প্রথম বছরে আপনার লাভ দেখা দেখি আপনি এবছর নতুন করে কোনো বাড়িয়েছেন কিনা?
হ্যাঁ, নতুন একটা বাড়াইছি, হ্যাঁ, পুকুর একটা বাড়াইছি।
নতুন আর একটা পুকুর বাড়িয়েছেন। আচ্ছা, আপনার দেখা দেখি আপনার আর কেউ আপন দুই ভাই আপনার চাষ শুরু করেছে, তারাও আপনার তাদের মাছগুলোর কি অবস্থা?
আমার আর দুই ভাই, আর দুই দুই হুম। মাছের অবস্থা ভালো,
আজিজুর ভাইয়ের দেখলাম মাছগুলো দেখলাম, তার মাছগুলো অনেক ভালো হয়েছে।
মাছ হ্যাঁ ভালো।
আপনার মাছ ছাড়া এবছর তাদের মাছগুলো বড়, ও
বড় আমি হলো নাবিতে ওই যে বীজ রেখে দিলাম, ওই পোনা, ওই পোনা নেবো বলে ওই পোনা মাছের, মাছের হলো গতি ভালো বলে ওই মাছ রেখে দিলাম।
সেই মাছ থেকেই এ কারণে এ কারণে এ কারণে আপনার মাছগুলো ছোট, তাদের মাছগুলো বড় হয়ে গেছে।
বড়
তো আপনি মাছগুলো, আপনার মাছগুলোর বর্তমান বয়স কত?
ওই দেড় দেড় মাসটার বয়স।
দেড় মাস বয়স।
হুম।
আর এখন মাছগুলো কেমন বড় হয়েছে?
এখন ওই পঞ্চাশ পঞ্চাশ গ্রাম একশো গ্রাম দুই পুকুরি, একটা একশো গ্রাম একশো পঞ্চাশ গ্রাম, দুই দুই রকমের দুই রকমের সাইজ।
দুই পুকুরে দুই রকম সাইজ রয়েছে। আচ্ছা ভাই, এই যে পাতা পড়লে শোল মাছের পুকুরে যদি পাতা পড়ে তাহলে কোনো ক্ষতিগ্রস্ত হয় কিনা?
পাতা তো ফেলাইনি যায় না, মানে ওপরে জাল দিলে ভালো হয়, ভালো হয়, জাল টাল দিলে ভালো হয়,
জাল দিলে ভালো হয়, যারা চাষ করবে তারা অবশ্যই জাল দিবে, জাল দিলে ভালো হয়, বোধ হলে একটু সমস্যা হয়।
সমস্যা হয়, পানিটা একটু খারাপ হয়।
আচ্ছা, মাছ যদি এই মাছ যদি পানির সমস্যা, মানে পানিতে যদি গ্যাস হয়, সেক্ষেত্রে আপনারা কি ঔষধ ব্যবহার করেন?
চুন ব্যবহার করতে হয়, আর ওই তোমার ওই ওই ইয়ে ফটকিরি দিতে হয়, মানে মেয়েটা ডাক্তারের ইয়ে আছে সেইগুলো মানি মানি চলতে হয়, অসুবিধা হয় না।
সেগুলো মেনে চললে এগুলো এসে যায়। আচ্ছা, গত এক বছরে আপনি শোল মাছ চাষ করেছেন, তো এর থেকে আপনার যে যারা প্রতিবেশী আছে বা অন্যরা আছে তারা হাস্য রহস্য বা অন্য মাছ, যেহেতু আমাদের লবণাক্ততা এলাকা, অন্য মাছ চাষ হয়, তো সেক্ষেত্রে আপনাকে কেউ হাস্য রহস্য বা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে কিনা?
সে না না ও সব ওইসব মাছ আছে এই মাসে জায়গা কমে, মানে টাকা বেশি, আরও মানুষ সবাই করতেছে, সবাই এলাকায় সবাই করতেছে।
এখন এই কারণে কত মানুষ হতে পারে এই এলাকায় বর্তমান শোল মাছ চাষ করছে?
হ্যাঁ, এই এলাকায় অন্তত বিশ পঞ্চাশটি পুকুর
বিশ পঞ্চাশটা পুকুরে নতুন ভাবে এটা শুরু করেছে।
নতুনভাবে শুরু করি।
আচ্ছা, আমরা তো আপনি জানেন যে গত এক বছর ধরে আপনার প্রতিবেদন আমরা করেছি এবং সেখানে অনেক দর্শক বারবার বলেছে যে এত টাকা কেজি হয় নাকি, চারশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ পাঁচশো টাকা কেজি, সেখানে আপনি আটশো, নয়শো, এক হাজার টাকা কেজি বলেন, এগুলো কি বানানো গল্প কিনা?
না না না, বানানো গল্প না, তা মানে আমার মাছের ওয়েট বেশি, ওজনে বেশি, নয়শো গ্রাম সাড়ে নয়শো গ্রাম মানে কেজি, মানে নয়শো গ্রাম ওজন মাছ। বড় বড় মাছের দাম বেশি, গ্রেড বেশি, দাম বেশি, বড় মাছের রেট পাইলাম বেশি।
আচ্ছা, এই যে গত বছর আমরা কৃষি সংবাদ বাংলায় একটা প্রতিবেদন করেছিলাম, করার পর থেকে দর্শকরা আপনার কাছে কোনো সহযোগিতা চেয়েছে কিনা?
সবাই সবসময় ফোন করে, বাইরেতে ফোন করে, সবাই মানে সদ্বুদ্ধি নেয় কোন পালি কী করতে হবে, সবাই শোনে, ফোন করি।
বর্তমান হচ্ছে আপনি কতদিন বয়স হলে মাছগুলো আবার বিক্রয়ের জন্য উপযোগী করবেন?
এই পাঁচ পাঁচ মাসের মধ্যেই মাছ বিক্রি করবো, সেই ফালি চেষ্টা করতে কাজ চলতেছে।
সেইভাবে কাজ চালছেন। বর্তমান কি খেতে দিচ্ছেন?
এখন ছোটোবেলায় ওই ভাতি, মানে ছোটো চিংড়ি, ছোটো চিংড়ি ফিনিশ করি, নরম করি, নরম খাবার দিতে হয়,
নরম খাবার দিচ্ছেন।
নরম খাবার দিতে হয়। তার এবার একটু যাই বিশ পঞ্চাশ গ্রাম ওজন হলে তেলাপি মাছ, সিলভার এইসব মাছগুলো কুচুই ফিনিশ করি, ওইগুলো খাই দিলি তাড়াতাড়ি তার গতি ইয়ে বাড়ি যায়।
বর্তমান কয় কেজি করে দিচ্ছেন?
এখন দিচ্ছে হলো চার কেজি করে, চার কেজি করে, দুই কেজি না, সকালে দুই কেজি, বিকালে দুই কেজি, এক এক পুকুরে চার কেজি করে, হ্যাঁ আট কেজি, জি,
চার কেজি করে, চার দুনা দুই, বিকালে এক চার কেজি করে, দুটো পুকুরে তাহলে আট কেজি দিচ্ছেন। তাহলে এক পুকুরে আছে এক হাজার আর এক পুকুরে আছে আটশো, আঠারোশো মাছ এবার পালন করছেন।
এক আটশো, হুম জি।
আচ্ছা, এই কাজে আপনার সহযোগিতা করছেন কে কে?
নিজে করতেছি আর বাড়ির বাড়িওয়ালা আছে, হ্যাঁ জি।
বাড়িওয়ালা স্ত্রী আপনার সহযোগিতা করছেন। আচ্ছা, এই যে মাছ চাষ করতে আপনার দ্বিতীয় বছর পদার্পণ করছে, আনন্দ লাগছে কিনা? অন্য মাছের তুলনায় এই মাছটা চাষ করতে আনন্দ আছে কিনা?
তা তো আনন্দ, তা মানে বেশি খাটনি না তো, এতে বাড়ি বসি করা যায়, বাইরে যাওয়া লাগে না, ছোট পুকুরি টাকা বেশি, মানে বেশি জমি লাগে না।
আচ্ছা, আপনার ধারণাটা কি যে এক বছরে চাষ করতে মানুষ লস করে কেন, কিসের জন্য লস হয়?
লস করে তা খাবার খাবার টাবার ট্রাবল করলে মাছের বড় যদি গ্রেড যদি না হয় তাহলে তো লস খাবেই, এইখানে লস খাবে।
এই কারণেই আপনি মনে করেন যে লস হয়, তদবির করার অভাব।
হ্যাঁ, তদবির করার তদবির করার অভাব।
যাই হোক দর্শক, আমরা এতক্ষণ লতিফ ভাইয়ের সাথে কথা বলছিলাম। লতিফ ভাই পুরোটাই গল্প শোনাচ্ছিলেন আমাদেরকে। দর্শক, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে কিন্তু শোল মাছের প্রতিবেদন করে থাকি এবং প্রকৃত চাষির মুখের কথা কিন্তু প্রচার করে থাকি। দর্শক, যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন অবশ্যই বা দেখবেন, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদেরকে আরও চাষিদের উদ্বুদ্ধ করার জন্য আমাদের সাথে থাকবেন।